হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। একটা নতুন ভিডিও আপডেট নিয়ে চলে এলাম নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে শক্তিগড় পুতুন্ডায় অঘ্রাণ মাসের 24-25 তারিখে কেষ্টপুর। সেখানে তোমার সব 30-এ মাল ঢুকছে, বাপন চ্যাটার্জি, রকস্টার, সুরবানি, বাপিও ঢুকতে পারে, শিব সাউন্ড, আরও অনেক কিছু সেট আছে। এই কটাই আপডেট আছে আমার কাছে। আর ঘড়ুইয়ে নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে শক্তিগড় পুতুন্ডায় ওটা 28-29 তারিখে আছে, কম্পিটিশান আছে। সরকার সাউন্ড, খেপিমা সাউন্ড, কাঞ্চিলাল সাউন্ড কিং, কিশোর কোলে, স্টার, সব 30-এর মাল। আরও সেট বাড়তে পারে, মোটামুটি 8-10টা সেট আছে। আর তোমরা তো সবাই জানো শক্তিগড়টা নামবে, ওখান থেকে টোটো বা অটো করে যে বললেই পাওয়া যাবে, চলে যাবে পুতুন্ডা। যা কেউ যদি আসতে চাও, কল লাইন হলে জৌগ্রাম দিয়ে সোজা রাস্তা শক্তিগড়, আর মেন লাইন হলে তো এটা তো কোনো কথা নয়, ব্যান্ডেল দিয়ে সোজা লাইন। আর চ্যানেলটা সবাই যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। কাল নতুন ভিডিও আসছে একটা, এই বলেই আর কি রাখলাম।